আজকে আমার Husband বাসার সবার জন্য ফলি মাছের কোপ্তা নিজের হাতে রান্না করতেছে। তো সে যখনই যা রান্না করে খুবই মজা হয়। সে সব রকম রান্নাই পারদর্শী। সে যাই রান্না করুক না কেন সেটা কিন্তু মহিলাদের রান্নার চাইতে কোনো অংশে কম নয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম দুপুরবেলা রান্না বান্না নিয়ে। তো এখানে হচ্ছে আমি ভাত বসিয়েছি, আর এই পাশে হচ্ছে আমি ফলি মাছ ভিজিয়েছি। এখানে চারটা ফলি মাছ আছে। তো আজকে দুপুরে আমরা হচ্ছে ফলি মাছের কোপ্তাটা রান্না করব। তো গত সপ্তাহে হচ্ছে ফলি মাছের কোপ্তা আমি তৈরি করেছিলাম। তো আজকে আমার Husband বলতেছে যে যেহেতু আজকে শনিবার আর আমি বাসায় আছি, তুমি আমাকে সব কিছু একদম গুছিয়ে হাতের কাছে রেডি করে দাও, আমি আজকে ফলি মাছের কোপ্তাটা রান্না করব। তো তার হাতের রান্না তো সবসময় খুব মজা হয়, তাই আমি ভাবলাম যেহেতু সে রান্না করতে চাচ্ছে আমি তাকে সব কিছু গুছিয়ে দিব। আর এই পাশে হচ্ছে গতকালকে আমরা কিছু শ্বাসপিঠা ভর্তা দিয়ে খেয়েছিলাম, তো সেখান থেকে পনেরো থেকে বিশ পিসের মতো রয়ে গিয়েছিল। তো সেগুলোকে এখন আমি দুধ আর খেজুরের গুড় দিয়ে একটা মানে রসা করে নিয়েছি। তো সকালবেলার নাস্তার মতো এগুলো খাওয়া হয়ে যাবে আর কি, যেহেতু এখন সকাল নয়টা বাজে। তো আমরা হচ্ছে আজকে তাড়াহুড়ো করে রান্না করে বিকাল দিকে আবার একটু শপিংয়ে বের হব। সে হচ্ছে সকালবেলা নাস্তা শেষ করেই বাসার কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য সুপার মার্কেটে গিয়েছিল। তো সে মাত্রই বাসায় ফিরলো আর ফিরেই বলতেছে তুমি কি সবকিছু রেডি করেছো? তাহলে এখনই আমি রান্না শুরু করে দিব। কারণ হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে দুপুর দুইটার মধ্যে আবার বাহিরে যাব, কিছু শপিং আছে সেগুলো করব। তো যেহেতু উইন্টার সিজন খুবই দ্রুত তো বেলা চলে যায়, তাই হচ্ছে আমরা একটু তাড়াহুড়ো করতেছি। আমার Husband ফলি মাছের কোপ্তাগুলোকে পিস পিস করে কাটার জন্য কি সুন্দর করে একটা পুতার সাহায্যে ছুরিটাকে ধার দিয়ে নিচ্ছে। সে মাঝে মাঝে মাংস কাটার সময়ও এভাবে ছুরি ধার দিয়ে নেয়। আর এইদিকে আরেকটা ফলি মাছের রোল ফ্রাই করা হচ্ছে। সে হচ্ছে প্রথমে ফলি মাছের রোলগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছে। তারপরে সেই ফ্রাই করে রাখা রোলগুলোকে আবার টুকরো টুকরো করে কেটে এখন আবার দ্বিতীয় ধাপে ফ্রাই করে নিচ্ছে। আর এগুলোর সাথে সে হচ্ছে আলু দিবে, তাই এখন একটা পিলারের সাহায্যে আলুও ছুলে নিচ্ছে। তো সে যখন রান্না করে সে সবকিছু নিজেই কাটে। তো গাইস আজকের মতো আমার হাজব্যান্ডের ফলি মাছের কোপ্তা রান্না করা কমপ্লিট হয়ে গেল। তো এই যে দেখো খুবই সুন্দর হয়েছে কালারটা। তো সে রান্না করতে করতে আমি গিয়ে শাওয়ার নিয়ে ফুল রেডি হয়ে কিচেনে আসলাম, কারণ খাওয়া দাওয়া শেষ করেই আমরা হচ্ছে শপিংয়ের উদ্দেশ্যে বের হব। আর এইদিকে তো ভাত আর বাকি তরকারিগুলো আছে, এখনই খেতে বসবো। রান্না করার পরে আর তর সইতেছে না, তো এখন ওই যে তরকারি চুলায় আছে। তো আমার Husband এই যে খেতে বসে পড়েছে। তো সে এখানে ডাল ভর্তা নিয়েছে আর সঙ্গে ফলি মাছের কোপ্তা।
তো সে রান্না হতে না হতেই খেতে বসে পড়েছে। তো এখন আমিও আমার খাবারটা বেড়ে নিব এবং আমরা একসাথে খাওয়া দাওয়া শেষ করে শপিংয়ের উদ্দেশ্যে বের হব। তো গাইস, আজকের মতো তো আমাদের রান্নাবান্না শেষ হয়ে গেল। আর আমার Husband রান্নাবান্না শেষ হতে না হতেই সে ফলি মাছের কোপ্তা দিয়ে ভাত খেতে বসে পড়েছে। আর আমিও এখন তার সঙ্গে খাবার খাবো, কেননা হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা কেনাকাটার জন্য বাহিরে যাব। তো সেটার জন্য আলাদা একটা ব্লগ তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপাতত এই ব্লগ থেকে এখন বিদায় নিচ্ছি, কারণ এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখন বিদায় জানাচ্ছি, খোদা হাফেজ।